নতুন করে আরও এক শাস্তির মুখে পড়লেন তাওহিদ হৃদয়। আগেই এক ম্যাচ নিষিদ্ধ হয়েছিলেন মাঠের মধ্যে আম্পায়ারদের সঙ্গে তর্কে জড়িয়ে। এবার সেই নিষেধাজ্ঞা বাড়ানো হলো আরও এক ম্যাচ, সঙ্গে জুড়েছে আশি হাজার টাকা জরিমানাও। ঘটনার সূত্রপাত আবাহনীর ইনিংসে এবাদত হোসেনের করা এক ডেলিভারিতে মোহাম্মদ মিঠুনের এলবিডব্লিউ আউটের আবেদন নামঞ্জুর করেন আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। এতেই চটে যায় মোহামেডানের শিবির। অধিনায়ক হৃদয় প্রকাশ্যে প্রতিবাদ জানান, এমনকি আঙুল উঁচিয়ে আম্পায়ারের সঙ্গে কথা বলতে দেখা যায় তাকে। মাঠে এমন আচরণ ক্রিকেটের নিয়ম অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ হওয়ায় তার বিরুদ্ধে নেওয়া হয় এক ম্যাচ নিষেধাজ্ঞার সিদ্ধান্ত। তবে এখানেই শেষ নয়, ম্যাচ শেষে সংবাদ মাধ্যমের সামনে হৃদয় যা বললেন তা আরও বেশি আলোচনার জন্ম দিল। আন্তর্জাতিক আম্পায়ারদের ভুল সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলে তিনি বলেছেন, তারাও ভুল করেন, কিন্তু আমার কাছে যেটা মনে হয় তারা ভুল করতেই পারেন, মানুষ মাত্রই ভুল করে, আমরাও করব, কিন্তু আমার কাছে মনে হয় ভুলটা স্বীকার করা উচিত। আমি যদি ভুল করি আমিও স্বীকার করব। ঘটনাটা যদি অন্যদিকে যায় আমি মুখ খুলবো ইনশাল্লাহ। পরবর্তীতে তাওহিদ হৃদয়ের করা এই মন্তব্য বিসিবির চোখ এড়ায়নি। কোড অব কন্ডাক্টের দুই দশমিক সাত ও আট দশমিক আট ধারা লঙ্ঘনের অভিযোগ এনে তাকে দেওয়া হলো আরও এক ম্যাচের নিষেধাজ্ঞা এবং আর্থিক জরিমানা। বিসিবির ম্যাচ রেফারি ও আম্পায়ারদের মধ্যকার আলোচনার পরই এই সিদ্ধান্ত নেওয়া হয়। শাস্তির বিষয়টি জানার জন্য হৃদয়ের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও ফোন রিসিভ করেননি তিনি। এই ঘটনার মধ্য দিয়ে ফের সামনে চলে এলো ঘরোয়া ক্রিকেটে আম্পায়ারিং মান ও খেলোয়াড় ও আম্পায়ার সম্পর্ক নিয়ে দীর্ঘদিনের অসন্তুষ্ট। জাতীয় দলের একজন নিয়মিত ক্রিকেটার হিসেবে তাওহিদ হৃদয়ের এমন প্রকাশ্য প্রক্রিয়া নতুন করে প্রশ্ন তুলছে, মাঠে বিচারকের সিদ্ধান্ত নিয়ে কথা বলার সীমানা ঠিক কতদূর হওয়া উচিত। আবার এটাও ভাবনার বিষয় যে নিয়ম ভঙ্গের দায়ে শাস্তি পেলেও একজন ক্রিকেটারের বক্তব্য যদি আম্পায়ারিং এর মান উন্নয়নের দাবি হয়ে ওঠে, তা কি কেবল অপরাধ হিসেবে বিবেচিত হওয়া উচিত? ওদিকে হৃদয়ের দুই ম্যাচ নিষেধাজ্ঞার উপর আপিল করবে মোহামেডান। এখন দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তাওহিদ হৃদয় বর্তমানে জাতীয় দলের একজন গুরুত্বপূর্ণ সদস্য এবং ঘরোয়া ক্রিকেটেও একজন প্রতিষ্ঠিত অধিনায়ক। তাই তার এই শাস্তি মাঠের খেলায় যেমন প্রভাব ফেলবে, তেমনি মাঠের বাইরের আচরণ নিয়েও নতুন করে আলোচনা তৈরি করবে। ক্রিকেট মাঠে আবেগ থাকবেই, তবে তা যেন নিয়ম ও শৃঙ্খলার সীমা অতিক্রম না করে, এই শিক্ষা হয়তো এই ঘটনার মধ্য দিয়ে আবারও সামনে এলো।